সুন্দর এক জোড়া এক্সিবিশন, ফুললি রানিং জোড়া, পিয়াটা আজকে নিতে পারেন মাত্র।
ওকে,
কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই, একদম ফ্রেশ, টোটালে মার্কিন ফ্রেশ। এক জোড়া আমরা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে এই চমৎকার পিয়ারটা। শফিক ভাইরা তো চিনেন নাই আসলে। এই ফ্যামিলিটা এখন দাম বলে দেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতেই পারে, নিতেই পারে।
লাহোরি কবুতর এক সিরাজি কবুতর যদি সংগ্রহ করে সেই ক্ষেত্রে ভাই সম্পূর্ণ ডেলিভারি খরচটা আমি বহন করব।
আচ্ছা আপনি দিবেন। এই যে হাইটা সরাই দিয়ে বন্ধুরা, তাহলে বুঝতে পারেন এটা একবারে পুতুল নাকি মাদ্রাজি গুল্লা দেখতে পাচ্ছি, কালো কালার।
পুতুল পুতুল, হ্যাঁ বে
আচ্ছা রেড কালারের মধ্যে খুব সুন্দর লাহোরি ফুললি রানিং জোড়া, দেখার মতো জোড়াটা মাত্র বাইশশো টাকায় বন্ধুরা, একদম কড়া কড়া জুড়ি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ রানিং জোড়া। এই চমৎকার বাচ্চাটার সহকারে পেয়ারটা থাকবে মাত্র চার হাজার টাকা না ভাই?
জি ভাই, ত্রিশশো টাকা।
মাত্র চার হাজার টাকা, একদম থাকে মাত্র বত্রিশশো টাকা। পিয়া দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজ, মাত্র ষোলোশো টাকা। দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কালার কোয়ালিটি সেই। দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো করে দেন যান, ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র তিনশো টাকা। কি আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কার খামারে চলে আসছি, সবারই সুপরিচিত খামারি, খামারি রফিক ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ ভাইয়ের লফটে কিন্তু বরাবরের মতো কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আমার ডানে বামে সামনে সব জায়গায় কবুতর আর কবুতর। আজকে অনেক কবুতর আছে বন্ধুরা, দেখাবো। অনেক কবুতরের সাথে ডিম রয়েছে, অনেক কবুতরের সাথে বাচ্চা রয়েছে, সেগুলো দেখাবো। যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু আজকে মন ভরে কবুতরগুলো নিতে পারবেন। দেখেন কবুতর কালেকশন আছে, কত জোড়া দেখাবেন?
ভাই ভাই কালেকশন তো আছে আল্লাহর রহমতে হিউজ পরিমাণে, যতটুকু ভাই মনে তো চাই সবই দেখানোর জন্য, কিন্তু দেখা যায় ভিডিও অনেক লম্বা হয়ে যায়, এই কারণে ভাই সব তো দেখানো সম্ভব হয় না।
হিউজ পরিমাণে আছে না?
তো যতটুকু ভাই সম্ভব হয় ততটুকু দেখাবো।
রাইট রাইট, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভিডিওর বাইরে যদি কোনো কবুতর আর কি কোনো ভাই লাগে, কোনো ভাই লাগে
লাগে পছন্দ থেকে থাকে তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চেষ্টা করবে দেওয়ার।
অবশ্যই অবশ্যই
ঠিক আছে? তো কথাই একটাই, আমার ভিডিও যারা দেখেন, যারা কবুতরগুলো সংগ্রহ করতে চান তারা অনায়াসে রফিক ভাইয়ের কাছে আপনার কবুতরগুলো নিতে পারেন চোখ বন্ধ করে। ঠিক আছে? কারণ কি, উনি এমন একজন খামারি যেটা দেখবে ঠিক ওটাই পাবেন। একবার যদি মালটা অন্য কারো কাছে সেল হয়ে যাওয়ার পরে যদি আপনি নক করেন, আপনি লক্ষ টাকা দিয়েও এই পেয়ার আপনি নিতে পারবেন না।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, অসম্ভব ভাই।
<laughs> এটা হচ্ছে ব্যবসার মূলধন।
তো অবশ্যই ভাই, ব্যবসা করতে ভাই টাকা পয়সা লাগে না, ব্যবসা করতে লাগে সততা এবং নীতি।
ঠিক আছে? ঠিক ঠিক, এই জিনিস হচ্ছে মূলধন,
ঠিক আছে ভাই, সততা নীতি যদি আমাদের ভিতরে বিরাজমান থাকে তাহলে আল্লাহর রহমতে আর কোনো কিছুর প্রয়োজন নেই আমি মনে করি।
প্রয়োজন হয় না। রাইট,
তো আমার এখানে আসার ঠিকানাটা ভাই হচ্ছে সাভার ইপিজেড আশুলিয়া বাধাইল সাধু মার্কেট। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six seven zero two six five eight eight three. তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আসলে বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটিটা কীরকম আর কোয়ালিটি হিসাবে দামটা কীরকম। তবে একটা কথা আমি বলতে চাই ভাই, ভালো কোয়ালিটির কবুতর সংগ্রহ করতে হলে ভাই যেখান থেকেই সংগ্রহ করেন আপনার অবশ্যই ভালো প্রাইস দিতে হবে। এটা শুধু খালি আমি না, কথা না বাড়ায় আমরা একে একে কবুতরগুলো দেখাই।
এটা এটা মানতে হবে, এটা মানতে হবে। চলেন চলেন, আসসালামু আলাইকুম।
প্রিয় কলেজার ভাই বোনেরা, আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর।
রাজা রানী একেবারে সুন্দর মতন একটা পজিশনে আছে ভাই।
জি জি ভাই মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আমরা খুব সুন্দর সিলভার কালার বিগ সাইজ টুট একদম ফ্রেশ, টোটালে মার্কিন ফ্রেশ একজন আমরা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, দেখতে হেভি লাগতেছে ভাই। ডানেরটা আপনার মাদি আর বামেরটা হচ্ছে নর নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই,
দেখেন দেখেন বন্ধুরা, সাইজগুলো আগে দেখেন,
পায়ের ফেদারগুলো একটু দেখা দেন ভাই, কবুতর কাকে বলে ভাই।
পায়ের ফেদারগুলো দেখাই দেবো না। এই যে দেখেন বন্ধুরা, আসলেও কবুতর নেবেন টাকা দিয়ে দেখার একশো বার দরকার আছে।
হ্যাঁ
খুব সুন্দর মার্কিনের মধ্যে শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে এই চমৎকার পিয়ারটা ভাই।
তো Shafiq vai আপনার এইটা হচ্ছে আমার মাস্টার পেয়ার, ঠিক আছে?
ও ভাই, হ্যাঁ এই কারণে আমি বলছি।
ওদের হ্যাঁ ওদের এখান ওদের এখান থেকে যে বাচ্চাগুলো হয়েছিল ওই বাচ্চাগুলো রানিং হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি ওইটাও দেখাইতে পারবো। ওদের আরো দুই পেয়ার বাচ্চাও আমার এখানে ইনস্ট্যান্ট আছে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা ওগুলো দেখাবো। তো এই জোড়াটা মাস্টার পিয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ মাত্র ভাই পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা থাকবে।
জি ভাই।
এর কি দরদাম করার কোনো সুযোগ টুযোগ দিবেন?
ভাই আসলে যে কোয়ালিটি আর যে সাইজ ভাই, কিছু তো করা যায় না।
জি ভাই জি ভাই,
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে বাংলাদেশের যে কোনো জায়গাতে ভাই,
আচ্ছা হ্যাঁ ডেলিভারি করে দিবেন আপনি নাকি নিজের খরচে?
ইনশাল্লাহ নিজ দায়িত্বে
মাত্র পাঁচ হাজার টাকা একদম থাকবে। তবে সারা বাংলাদেশে পিয়ারটা ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ভাইজান বহন করবে, মানে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। বড় ভাই, ও ভাই, এটা কি গো ভাই?
ভাই। হ্যাঁ এটা ভাই ওই যে প্যারেন্টস পেয়ারের।
আপনি যে বললেন কিছুক্ষণ আগে লাহোরি কবুতরের যে বেবিগুলো ছিল সেগুলো এখন রানিং হয়ে গেছে, সেই পিয়ারটা হচ্ছে এটা।
জি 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 ভাই। হ্যাঁ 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 এটা এটা কিন্তু ভাই দশ ফেদার কমপ্লিট হয়ে গেছে।
মাশাল্লাহ। এখানে আচ্ছা আচ্ছা, কোনো ভাই চাইলে এই পিয়ারটা কি নেওয়া যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
এখানে নরগুন্ডা মাদিগুলো একটু বলে দিবেন।
আপনার নর হচ্ছে যে বামেরটা।
বামে যেটা অবস্থান করতেছে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা দশ ফেদার কমপ্লিট, নর মাদি উকে।
জি ভাই।
এই জোড়া কত চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই এটা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে, মাত্র পঁয়ত্রিশশো।
জি ভাই।
ও একটু স্যাক্রিফাইস করুন যায় না?
হ্যাঁ আচ্ছা ভাই আরো তিনশো টাকা স্যাক্রিফাইস করে দেন, মাত্র বত্রিশশো টাকা।
কত কত? বত্রিশশো যে লোক দিতে পারে তিন হাজার টাকা দিতে পারে ভাই, দিতে পারে, ঠিক আছে।
ওকে ভাই, ওকে ভাই, ঠিক আছে
আসলে বন্ধুরা কথা কিন্তু একটা বলছিলাম, যদি আপনি বীজ যদি ভালো হয় তাহলে কিন্তু আপনার চারাগুলো ঠিক ওই রকম সুন্দর হয়। দেখতে পাচ্ছেন পায়ের ফেদার থেকে শুরু করে খুব সুন্দর টপ কোয়ালিটির চমৎকার লাহোরি পেয়ারটা দশ ফেদার কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট okay. এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা, যারা লাহোরি লাভার আছেন আজকে তাদের জন্য কিন্তু চমক আসতেছে, দেখতে থাকেন। খুব সুন্দর বন্ধুরা, এখানে আমরা ব্লো বার এবং ব্লো বারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজ। বড় ভাই, এটা কি রানিং জোড়া?
ভাই।
ডিম বাচ্চা করছে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, অবশ্যই।
যেটা দাঁড়ানো আছে বামে, এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা হচ্ছে ব্লোবার, এটা হচ্ছে মাদি, আর যেটা বারলেস রয়েছে এটা হচ্ছে নর।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সম্পূর্ণ রানিং না? খুব সুন্দর। এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
ভাই ওদের একটা বাচ্চা আছে, বাচ্চাটা আপনার মাত্র সরানো হয়েছে, আমি ওই বাচ্চাটা আপনাকে দেখাই দেই, ঠিক আছে?
বাচ্চাটা দেখে দিবেন কে, বাচ্চাটা একবার এই পিয়াটা সে দিয়ে দিব।
তাই
নিয়ে আহেন, নিয়ে আহেন গাড়ি। শফিক ভাইরা তো চিনেন নাই আসলেও। বন্ধুরা দেখতে থাকেন, খুব সুন্দর এই চমৎকার লাহোরি পিয়ারটা। আমার বন্ধুরা আজকে যারা নেবেন এই পিয়ারটার সাথে একটা বাচ্চা আছে, বাচ্চাটা আমরা দেখাই দেই।
এই যে ভাই বাচ্চাটা মাত্র গতকালকে সরানো হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা কত ছোট বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এই যে লোম কিন্তু এখনো রয়েছে, কিন্তু সাইজ কিন্তু তুলনামূলক বাবা মার মতো বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চার গিফট থাকবে, ঠিক আছে? এই ফ্যামিলিটা এখন দাম বলে দেন আপনি।
মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
মাত্র চার হাজার পাঁচশো টাকা, একটু স্যাক্রিফাইস করে দেন।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে বাচ্চাটা সহকারে ভাই আজকের জন্য দাম থাকবে একদম মাত্র চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র চার হাজার টাকা বন্ধুরা। আলহাম আল্লাহুম্মা আমিন। ঠিক আছে, যারা নেবেন লাহোরি জোড়াটা বাচ্চাটা সহকারে পাবেন, জোড়াটা মানে ফ্যামিলিটা থাকবে মাত্র চার হাজার টাকা। ওকে, মাত্র চার হাজার। বন্ধুরা যেমন কথা তেমন কাজ, দেখতে পাচ্ছেন লাহোরি আজকে জগৎ উঠে নিয়ে আসছি। খুব সুন্দর, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লাহোর। মার্শাল্লাহ ভাই, হাড়িটা কি নর, নিচেরটা মাদি, একদম পুতুলের মতো সুন্দর না ভাই, দেখতে সেই লাগে।
জি ভাই, হ্যাঁ ভাই,
সম্পূর্ণ রানিং, হান্ড্রেড পার্সেন্ট রানিং।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
এটা কি কোনো দরদাম করা যাবে? মাত্র তিন হাজার টাকা থাকবে, একদম থাকবে না?
জি ভাই, জি আর একটা, হ্যাঁ জি ভাই, একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আবার কি কথা গো ভাই?
আর আরেকটা কথা বলি, যদি কোনো কোনো ভাই যদি আপনার একসাথে দুই পেয়ার তিন পেয়ার লাহোরি কবুতর এক সিরাজি কবুতর যদি সংগ্রহ করে, সেই ক্ষেত্রে ভাই সম্পূর্ণ ডেলিভারি খরচটা আমি বহন করে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, নিতেই পারে, নিতেই পারে। আচ্ছা আপনি দিবেন, মানে তিন পেয়ার থেকে, দুই পেয়ার থেকে লাহোরি।
দুই পেয়ার কিংবা তিন পেয়ার যদি আপনার লাহোরি কবুতর সংগ্রহ করে, সেই ক্ষেত্রে ডেলিভারি খরচটা ভাই আমি দিয়ে দেবো একদম সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তো এই পেয়ারটা কত পড়তেছে লাস্টে? একদম একদম তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই লাহোরি জোড়াটা নিতে পারবেন। ভাইজান আরেকটা অফার মারছে, যারা দুই পেয়ার লাহোরি সিরাজি একত্রে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ভাইজান বহন করবে, ডেলিভারি চার্জ ফ্রি করে দিবে। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং জোড়াটা। আমি মনে হয় আমার লাইফ ফার্স্ট এত বড় সাইজের মধ্যে কি দেখতেছি ভাই, জার্মান শিল।
হ্যাঁ ভাই, দেখেন আল্লাহর রহমতে কি এটা
এই যে হাইটা সরাই দিয়ে বন্ধুরা, তাহলে বুঝতে পারেন এটা আসলে গেট আপ কোয়ালিটি এবং সাইজের কি আছে। যারা ভালো মানের দুই এক জোড়া আপনার জার্মান শিল পালতে চান তারা কিন্তু এই সুপার ফ্রেশ এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন ভাই।
ভাই, এর উপরে আপনার জার্মান শিল কবুতর হয় না, সাইজ কোয়ালিটি হয় না
সাইজ কোয়ালিটি হয় না নাকি? যাই হোক, এখানে ডানেরটা হচ্ছে আপনার মাদি, বামেরটা নর। আমি একটু হাঁড়িটা আবার দিয়ে দিই, এরা খালি হাঁড়ি খুঁজতেছে, ঠিক আছে? এই যে চলে গেছে দেখেন হাঁড়ির মধ্যে। ভাই এই জোড়া কত থাকবে?
ভাই। এই পেয়ারটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকতেছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটা কি চাওয়া দাম দিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের জন্য কত থাকতেছে? আচ্ছা লাস্টে কত পড়তেছে ডিসকাউন্ট দেওয়ার পরে? চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
যান একবার লেবেল করে দেন, চার করে দেন।
ওকে ভাই ঠিক আছে, যান দিয়ে দিলাম।
ঠিক আছে, একদম চিকচিক করে বন্ধুরা, যারা নেবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর এক জোড়া জার্মাশিল black colour fully running pair, মাত্র চার হাজার থাকবে একদম। পেয়ারটা খুব ছটপটা তো বন্ধুরা, আমি নিলে একটু ভালো করে দেখাইতে পারতাম, খুবই ছটপটা, খুবই ছটপটা। যারা নেবেন রানিং জোড়াটা মাত্র চার হাজার টাকা,
হ্যাঁ ভাই আমি বলি কবুতরটা ছটপটা হওয়ার কারণটা হচ্ছে এই কবুতরটা আপনি ছেড়ে পোষা হয়েছে, ঠিক আছে, এই জন্য।
এই কারণে ছটফটা, রাইট? ওকে আলহামদুলিল্লাহ। তো যাই হোক মাত্র চার হাজার টাকা। বড় ভাই, ওরে ভাই কি শুরু করলেন গো ভাই, একবারে পুতুল নাকি?
ভাই একেবারে ভাই পুতুল পুতুল। হ্যাঁ
মাদ্রাজি গুল্লা দেখতে পাচ্ছি, কালো কালার, ব্ল্যাক কালার যাকে বলে, ডানেরটা মাদি বামেরটা নর, ফুল রানিং জোড়া না ভাই?
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ভাই, একেবারে same to Same marking.
Hundred percent running. আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন গো ভাই?
এই পেয়ারটা আজকের জন্য ভাই দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা ছোটো মোটো করে দেওয়া যায়?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা মাত্র চার হাজার টাকা থাকবে।
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া মাদ্রাজি গোল্লা, black colour big size running জোড়া। যারা জোড়াটা নিতে আগ্রহী একদম সীমিত দামে নিতে পারে, মাত্র চার হাজার না ভাই?
জি ভাই,
আর দুশো কমাই দেন যান, আটত্রিশশো করে দেন, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই দিয়ে দিলাম।
মাত্র আটত্রিশশো টাকা। আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই এটাও মাদ্রাজিগুলো।
এটাও মাদ্রাজি গোল্লা, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা এটা হচ্ছে পেয়ার নাম্বার টু, দ্বিতীয় পেয়ার।
জি ভাই, এই পেয়ারটার দাম থাকবে ভাই চার হাজার টাকা।
এটা কত যাচ্ছেন কেমনি কি গো ভাই? এটা পেয়ারটা চার হাজার টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সেক্টর দিলে কত পড়ে? আচ্ছা আজকে লেগে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
খুব সুন্দর বন্ধুরা ছটফটা গোল্লা, যারা পেয়ারটা নেবেন রানিং জোড়া পড়বে মাত্র তিন হাজার। তবে আরেকটু স্যাক্রিফাইস দিলে মনে হয় জিনিসটা ভালো হয় ভাই।
ভাই আচ্ছা ভাই ঠিক আছে, কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা আজকে সংগ্রহ করে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র অনলি বত্রিশশো টাকা।
আচ্ছা অনলি বত্রিশশো টাকা লেভেল করে দেন, তিন করে দেন যান, ঠিক আছে?
ওকে ভাই ঠিক আছে দিয়ে দিলাম।
মাত্র তিন হাজার টাকায় আপনার মাদ্রাজি গোল্লা দ্বিতীয় পেয়ার রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকা। আহ দেখলে ভালো লাগে না ভাই? একজোড়া লাক্ষা দেখতে পাচ্ছি, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই। হ্যাঁ ভাই রানিং পেয়ার অবশ্যই।
ডিম বাচ্চা করানো না? এই যে নর সামনে চলে আসছে, হাড়িতে উঠ উঠতেছে এই যে এটা, আর বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি, মাত্র দুই হাজার টাকা ভাই।
এই রানিং জোড়া কত যাচ্ছেন গো ভাই? মাত্র দুই হাজার টাকা চাওয়া।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র আঠারোশো টাকা।
আর দেওয়া দাম কত গো ভাই? আচ্ছা মাত্র আঠারোশো টাকা।
জি ভাই
খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছেন, গোলাপি ঠোঁট, একদম পিওর সাদা, ফুললি রানিং পেয়ার। এই জোড়াটা থাকবে আজকে মাত্র আঠারোশো না সতেরোশো করে দেন যান।
আঠারোশো টাকা ভাই। ওকে ঠিক আছে
টেলগুলো অস্থির বন্ধুরা, যারা নেবেন খুবই সুন্দর বাচ্চা পাবেন, মাত্র সতেরোশো টাকা রানিং জোড়াটা। বড় ভাই দাগ উঠে গেছে কেন ভাই?
ভাই। <laughs> তাই তো দেখা যায়।
কি সাইজের কবুতর গো ভাই, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া রেড কালারের মধ্যে লাহোরি কবুতর রয়েছে, একদম বিগ সাইজ। হাইটটা নর না ভাই, নিচেরটা মাদি, পেয়ারা অলরেডি ডিমে চলে আসছে দেখাই যায়।
হ্যাঁ ভাই, জি ভাই,
এই জোড়া চাচ্ছেন কত?
মাত্র বত্রিশশো টাকা ভাই।
মাত্র বত্রিশশো টাকা থাকবে। এটা কি দামাদামি চলবে?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা মাত্র আঠাশশো টাকা থাকবে।
জি ভাই,
একবার পঁচিশশো করে দেওয়া যায় না ভাই?
হ্যাঁ
Shafiq Shafiq ভাই বলছে আমি কি না করলে হবে?
আচ্ছা, রেড কালারের মধ্যে খুব সুন্দর লাহোরি ফুললি রানিং জোড়া, দেখার মতো জোড়াটা একদম বিগ সাইজ। জোড়াটা পড়বে কি?
তবে শফিক ভাই হ্যাঁ জোড়াটা পঁচিশশো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা
তবে ভাই কোয়ালিটি হিসাবে কিন্তু কবুতরের দামটা মোটামুটি আপনার নির্ধারণ হয়, এটা ভাই বলার কিছু নেই, ঠিক আছে?
হ্যাঁ, এটা এটাই রাইট, তেমন দাম।
যেমন কোয়ালিটি তেমন দাম।
যাই হোক, এই পেয়ারা যারা নেবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। আহ প্রিয় বন্ধুরা, এই যে আসলেও মানে জিনিস যদি ভালো হয় তার কিন্তু বাজারের প্রয়োজন হয় না, একটা প্রবাদ আছে বন্ধুরা।
সুন্দর দেখেন
আসলেও কবুতর যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো থাকে, তাহলে কিন্তু ওয়েদার যে কোনো যে কোনো মুহূর্তে যে কোনো যে যেভাবে হোক ওয়েদার সমস্যা করে না। যাই হোক, যেটা বলতে চাচ্ছি, কবুতর যদি ভালো কোয়ালিটি হয় তাহলে কিন্তু আমরা যেভাবে দেখাই না কেন আমার দর্শকরা কিন্তু খুঁজে নাই, চোখ পড়ে যায় ভাই ভালো মানের কোয়ালিটি এটা, ঠিক আছে।
অবশ্যই।
আর যারা ভালো মানেন না সেটা আমরা যতই তাল বাহানা করি আপনারা বুঝবেন এটা, রাইট।
জি ভাই, কাজ হবে।
তো এটা হচ্ছে খুব সুন্দর হোয়াইট কালার এক জোড়া Bombay, pure Bombay, fully running না ভাই, খুবই শর্ট ফটা কবুতর।
জি ভাই, টপ কোয়ালিটির ভিতরে
এই যে বামেরটা হচ্ছে নর বন্ধুরা, ডানের সামনেটা হচ্ছে মাদি, দুইটা সাইজ মাশাআল্লাহ একদম সেম। ভাই এই জোড়া কত চাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা ভাই।
অনলি তিন হাজার টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা।
এটা কি দরদাম করা যায়? মাত্র অনলি পঁচিশশো টাকা। যান আর দুইশো টাকা কমায় দেন, যান একবার বাইশশো করে দেন, ঠিক আছে?
জি ভাই, যান ভাই দিয়ে দিলাম। ওকে ভাই ঠিক আছে।
ওকে, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা, একদম কড়া কড়া জুড়ি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, রানিং জোড়া মাত্র বাইশশো টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার খুব সুন্দর এক জোড়া মুখী দেখাবো, লাল কালার, ঠিক আছে, খুবই সুন্দর রেড কালারের মধ্যে মুখী, ফুল জেড স্প্রিং না ভাই, এটা তো রানিং জোড়া না।
জি ভাই, হ্যাঁ
ডানেরটা বন্ধুরা আর নর, আর বামে যেটা এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি, একটু সরাই দেই। এই যে দেখেন জোড়াটা, এই জোড়া কত যাচ্ছেন?
মাত্র ভাই আঠাশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু আপনার এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে ভাই মাত্র পঁচিশশো টাকা।
এটা কি দরদাম করা যায়? মাত্র পঁচিশশো টাকা। আর একটু কম টম কম জানা ভাই,
জি ভাই, ভাই আসলে কিছু তো করা যায় না, যান আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, চব্বিশশো টাকা।
আর একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র মাত্র চব্বিশশো টাকায় বন্ধুরা রানিং জোড়াটা, মাত্র চব্বিশশো। ফাল যে একটা দিছে গো ভাই, কঠিন একটা ফাল দিছে, হ্যাঁ, ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতর, খুব সুন্দর।
অস্থির,
কি ডিম আছে ভাই?
ডিম না থাকলেও ভাই পেরে দিবে।
না ডিম নাই, ডিম পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ আল্লাহর রহমতে।
তো ওটা হচ্ছে মাদি আর সামনে এটা হচ্ছে নর। এই জোড়া চাচ্ছেন কত গো ভাই?
ভাই এই পেয়ারটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চোদ্দোশো টাকা।
জি ভাই,
একদম ব্ল্যাক কালারের মধ্যে মুখী, ফুললি রানিং পেয়ার, মাদি দেখতে পাচ্ছেন হাড়িতে বসা আছে, ডিম দিয়ে দিবে। এই জোড়াটা যারা নিতে চান থাকবে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
এখানে আমরা আরেকটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে রাসগোল্লা, খুবই সুন্দর একটা পেয়ার। আবার একটা কিন্তু বাচ্চা রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখেন বাচ্চারা, এই যে বাচ্চাটা খুব সুন্দর না ভাই?
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর পেয়ারটা, ভালো লাগছে জোড়াটা ভাই। যতবার আমি নিচে নামাই দিই ততবার উঠে যায় না ভাই। আচ্ছা বাচ্চাটা কি দেওয়া যাবে?
তাই তো দেখা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? মাত্র চার হাজার পাঁচশো টাকার কি দরদাম করা যায় কিছুটা?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার টাকা।
আচ্ছা মাত্র চার হাজার টাকা থাকবে না।
জি ভাই,
লাল বন্ধুরা লাল দেখতে পাচ্ছেন, হ্যাঁ রেড কালারের মধ্যে রাসগোল্লা একটা বাচ্চা আছে, বাচ্চাটা পাবেন গিফট। এই চমৎকার বাচ্চাটার সহকারে পেয়ারটা থাকবে মাত্র চার হাজার টাকা না ভাই?
জি ভাই।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার। কি দিতেছেন গো ভাই?
ভাই দেখেন ভাই কি আছে,
হ্যাঁ খুব সুন্দর। আমরা একজোড়া লাহোর দেখতে পাচ্ছি হলুদ কালারের মধ্যে, নিচে কিছু আছে
না থাকলেও ভাই থাকা সময় হয়ে আসতেছে নাই দেখা যাচ্ছে ইনশাল্লাহ।
না? এখনো নাই, তবে থাকবে আশা করা যায়। সাইজ দেখেন বন্ধুরা, একদম বিগ সাইজের মধ্যে লাহোরি, হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন পেয়ারটা মাশাআল্লাহ ভাই। এই জোড়া কত হলে সেল করবেন?
মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে। এই যে হাঁড়িতে বসে গেছে কিন্তু বন্ধু মাদিটা, আমি কিন্তু আবার উঠাই দিছি, আবার বসে গেছে।
জি ভাই,
কারণ কি, পিয়ারটা আজকালের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। হ্যাঁ এই জোড়া কত চাচ্ছেন ভাই?
আশাবাদী।
লাস্টে কত পড়বে?
মাত্র সাড়ে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে একদম থাকবে মাত্র বত্রিশশো টাকা।
দরদাম কি করা যায়? একদম থাকে মাত্র বত্রিশশো টাকা। পিয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সাইজ, খুব সুন্দর। ডিম বাচ্চা করানো ফুললি রানিং, আবার কিন্তু ডিমের জন্য প্রস্তুত হয়ে গেছে। আমি একটু নামাই দেখা দিই, এই যে দেখেন জোড়াটা, ঠিক আছে, মাত্র বত্রিশশো টাকা থাকবে নাকি ভাই?
বত্রিশশো টাকা।
মাত্র তিন হাজার দুইশো টাকা থাকবে এই চমৎকার রানিং জোড়াটা, মাত্র বত্রিশশো।
জি ভাই।
প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি সম্ভবত ডিম সহ না ভাই?
হ্যাঁ ভাই, ডিম সহ, জমানো ডিম সহ
ডিম সহ লাল কালারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া টানা পারে শৌখিন কবুতর রয়েছে, বুলডার সাইজ। হ্যাঁ এই যে দেখেন জোড়াটা দেখেন, আসলেও আলোর বিপরীত সাইডের কারণে আমি একটু ভালো করে দেখাইতে পারছি না, বোঝাইতে পারছি না। তবে কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ডাইরেক্ট ভিডিও কলে আপনি দেখে নিতে পারবেন। খুব সুন্দর কালার, ঠিক আছে। আচ্ছা ভাই এই ডিম সহ এই জোড়াটা দিবেন না?
ভাই, অবশ্যই ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা জোড়া কত থাকবে ভাই? মাত্র পাঁচ হাজার টাকা থাকবে। এটা কি দামাদামি চলবে?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা নেয় ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র চার হাজার পাঁচশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র সাড়ে চারের মধ্যে ডিম সহকারে বন্ধুর বোল্ডার সাইজের রেড কালার শৌখিন পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন, একদম টানা পায়ের, মাত্র চার হাজার পাঁচশো, সাড়ে চার দিয়া ডিম সহ।
চার হাজার পাঁচশো টাকা।
এখানে আমরা এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে।
ডিম রয়েছে, একটা ডিম পাচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই, আপনার দুইটা ডিমই পারছিল, একটা ডিম ভেঙে গেছিল হারিয়ে দেওয়ার কারণে।
আচ্ছা তাই না? আচ্ছা আচ্ছা, ডিম দেখলাম যে মনে হয় জমে গেছে এটা।
হ্যাঁ হ্যাঁ, জমে গেছে।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা থাকবে। রেসার কবুতর বিগ সাইজ, এটা হচ্ছে ব্ল্যাক চেকার বা মাক্সি কালার নাকি?
জি ভাই,
এই দেখেন বন্ধুরা ডিমের কালার দেখেন, ডিম জমে গেছে। আচ্ছা ওই দেখেন ওই ওই ভাই, এই জোড়া কত থাকবে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আরও দুশো টাকা ডিসকাউন্ট আছে আপনার, মাত্র তেইশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেইশশো টাকা থাকবে না?
জি ভাই,
এবার দুই করুন জানা ভাই, একদম বিগ সাইজের, এটা মানলাম আমি, কালারটা খুব সুন্দর, এটাও মানলাম।
ওকে ভাই ঠিক আছে,
তবে জমা একটা ডিম আছে, এটা গিফট পাবেন বন্ধুরা। এই পেয়ার থাকবে মাত্র দুই হাজার টাকা বিগ সাইজের। হ্যাঁ, রেসার কবুতরটা পারলে মনে হচ্ছে একজোড়া রেসার কবুতর আমি পালছি, ঠিক আছে? মাত্র দুই হাজার টাকা, সেই সেই কোয়ালিটি।
কোয়ালিটি
এখানে আমরা কি গ্রিজেল দেখতে পাচ্ছি না, খুব সুন্দর কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
জি ভাই,
কালারের মধ্যে একজোড়া গ্রিজেল রানিং জিরা ভাই, ডানেরটা নর না আর বামেরটা মাদি।
জি ভাই।
এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা ভাই আঠাশশো টাকা।
আঠাশশো টাকা থাকবে।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
এটা কি দরদাম করা যায়? আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা। খুব সুন্দর বন্ধুরা একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যে সকল ভাই আমার নেবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা থাকবে, একদম করকরা পেয়ার, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা এই পেয়ারটা, মাত্র দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা। একদম নিচতলায় না ভাই, এক জোড়া আমরা শৌখিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি রানিং হয়েছে? প্রতিটা কবুতরের বন্ধুরা ছটফটা, কেননা সকল দিক দিয়ে আলো বাতাস প্রবেশ করে, কবুতরগুলো সুস্থ সবল, এই কারণে খালি উড়াও দূরা, ঠিক আছে?
হ্যাঁ
যাই হোক, এখানে বামেরটা নর, ডানেরটা মাদি।
জি ভাই, এই পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
এই রানিং জোড়া কত যাচ্ছেন? তিন হাজার পাঁচশো টাকা থাকবে, দরদাম করা যাবে?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার। বন্ধুরা একদম কিন্তু ন্যাচারাল একটা পরিবেশ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
জি ভাই,
এই জোড়া পুরো মাত্র তিন হাজার নাকি?
জি ভাই,
রানিং জোড়া নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। তিনটা জোড়া রেসার দেখাবো তিনটা কালারের মধ্যে। যারা তিন পেয়ার একত্রে নেবেন তাদের জন্য সুপার ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? আর যারা এক এক জোড়া করে নিতে চান দামটা দেওয়া হবে, এই দামে আপনি নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমরা সবজি কালার মধ্যে এক জোড়া রেসার দেখাবো, দুটো ডিম সহকারে না ভাই?
জি ভাই, একদম পনেরোশো টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন কত? একদম পনেরোশো টাকা হলেই বন্ধুরা বিগ সাইজের সবজি কালার দুটো ডিম সহকারে এই রেসার জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো। এটা পেয়ার নাম্বার ওয়ান। আচ্ছা, পেয়ার নাম্বার টু আমরা দেখাই দিই, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রেসার, এটা তো রানিং জোড়া।
জি ভাই, হ্যাঁ রানিং জোড়া, এটাও একদম পনেরোশো টাকা।
এটা কত থাকবে? এটাও থাকবে একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। ফুললি রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে হবে মাত্র পনেরোশো। আচ্ছা, এখানে এই যে তৃতীয় নাম্বার পেয়ার এর ডিমে আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আকর্ষণীয় আর সুন্দর না ভাই?
হ্যাঁ তৃতীয় নম্বর পেয়ারটা ভাই আরো আকর্ষণীয়, সাথে একটা ডিম সহকারে,
ডিম দুটো সহকারে। আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এটার দাম থাকবে ভাই একদম পনেরোশো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার রেসার না ভাই?
জি ভাই, পনেরোশো টাকা।
এই পেয়ারটা থাকবে কত? মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। আচ্ছা, এখন দামে আসেন, এটা পনেরোশো, এটা পনেরোশো, এটাও ডিম সহ পনেরোশো। তিন জোড়া একত্রে নিলে কত চাচ্ছেন ভাইয়া?
তিন পেয়ার একত্রে নিলে ভাই দাম থাকবে আজকের জন্য মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা থাকবে না, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ওকে, ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিয়েন পারলে। তিন জোড়া লোকে তো দিয়ন জানা বন্ধুরা, ঠিক আছে?
ভাই যে অফার দিয়ে দিছে আসলে সম্ভব হয় না, ঠিক আছে যদি।
আচ্ছা যাই হোক বন্ধুরা, আর যারা নেবেন তারা তিন জোড়া নেবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। মানে এক জোড়া ডেলিভারি চার্জে আপনি তিন জোড়া নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ সেটাই,
যেহেতু আরও পাঁচশো টাকা স্যাক্রিফাইস করে দিয়েছে, আর একটু ভালো হয়েছে। যারা এক জোড়া নেবেন পনেরোশো, যারা তিন জোড়া নেবেন একদম এক রেট থাকবে মাত্র চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার।
ওকে আলহামদুলিল্লাহ।
বড় ভাই একজোড়া হাই কোয়ালিটি ড্যানিশ দেখতে পাচ্ছি গো ভাই, কালো ড্যানিশ, মার্শাল।
ভাই। জি ভাই,
আর কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ রানিং জোড়া ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত থাকবে?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা থাকবে। কি দরদাম করা যায়?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, এই জোড়া আজকে যারা নিতে চান ছাব্বিশশো না, মাত্র বাইশশো নাকি?
জি ভাই, জি ভাই।
রানিং জোড়া ডিম বাচ্চা করানো মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো। বড় ভাই মুসালদম না ভাই, এর ডিম আছে?
ভাই হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম সম্ভবত ফোটার সময় আসছে
অনেক অনেক কবুতর, অনেক কবুতর ডিম আছে বন্ধুরা, ডিম ফোটার সময় হয়ে গেছে না? এই মুসালদম জোড়াটা কত চাচ্ছেন?
সম্ভবত। মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলোশো টাকা।
জি ভাই, ওকে ঠিক আছে ভাই।
যান পনেরোশো করে দেন। জমা ডিম সহকারে মুসালদম মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো। আমরা এখানে মেকপাই ড্যানিশ দেখতে পাচ্ছি, খুব সুন্দর এটা কালারের মধ্যে রানিং জোড়া না ভাই?
জি ভাই,
একদম দেখার মতো একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন। রানিং জোড়া কত যাচ্ছেন ভাই জান?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র আজকের জন্য ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। এটা তো চাওয়া দাম দিলেন, দেওয়া দাম কত?
জি ভাই, দেওয়া দাম চব্বিশশো।
চব্বিশশো টাকা।
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বামেরটা নট, ডানেরটা আমাদের দেখাই যায় বন্ধুরা, ফুলি রানিং জোড়া আজকে বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা।
যান ভাই আরও দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র বাইশশো টাকায়।
দেখার মতো একটা পেয়ার মতো খুব সুন্দর লাগে, মাত্র বাইশশো টাকা রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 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 বাইশশো টাকা। এ ভাই লাড়া দিলেন কেউ ভাই? এটা এখনই বিডিং করবো, বুঝতে বুঝতে শুরু করছিল। যাই হোক এদিকে আসেন, আমরা চিলা জোড়াটা একটু দেখাই দিই।
মানজালা রয়েছে না?
আচ্ছা চিলা দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু দেখাই দিই। বাচ্চা আছে একটা না ভাই?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পঁচিশশো টাকা,
বাচ্চাটা দেওয়া যাবে না? এই জোড়া চাচ্ছেন কত? অরেঞ্জ কালার চিলা, খুবই সুন্দর একটা বাচ্চা আছে, বাচ্চা সহকারে দেওয়া যাবে। কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো, ছোটো করে দিয়ে দেন যান,
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা না? একদম কালারফুল বন্ধুরা, কোয়ালিটি ফুল, নর্মালি সেম। চমৎকার পেয়ার একটা বাচ্চা সহকারে বাইশশো না, একবার দুই লেভেল করে দেন যান, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই, দিয়ে দিলাম।
মাত্র দুই হাজার টাকায় এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দেখার মতো পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার, বাচ্চা সহ মাত্র দুই হাজার। আহ বড় ভাই, এটা কি দিতেছেন গো ভাই?
দেখেন ভাই, বোম্বাই লাল বোম্বাই
বোম্বাই, লাল বোম্বাই না ভাই? বিগ সাইজ। এটা কি রানিং জোড়া?
ভাই, একটু হাড়িতে ক্যামেরাটা ধরেন।
ওরে ভাই, তো খেয়ালই করি নেই। মাই গড, ডিম সহকারে দিবেন নাকি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই।
এটা কত যাচ্ছেন কেমনে কি? মাত্র পঁচিশশো। তারপরে কত?
জি ভাই, কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করলে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। দুই হাজার করে দেন যান।
জি ভাই, ওকে ঠিক আছে, দাম দিয়ে দিলাম।
ডিম সহকারে বন্ধুরা একদম লালের লাল এই বোম্বাই জোড়া নিতে পারেন, অ্যাকুরেট একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা ডিম সহ। হ্যাঁ মাত্র দুই হাজার, যেমন সাইজ তেমন কালার, খুব সুন্দর। আমরা এখানে আরেক জোড়া বোম্বাই দেখাবো, তবে লাল না, এটা হচ্ছে কালো রানিং জোড়া না ভাই?
জি ভাই,
খুব সুন্দর জুটি রানিং। এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা।
জুটি খুব সুন্দর, পঁচিশশো টাকা। আর একটু কম টম করা যায় ভাই?
জি ভাই, ভাই আসলে তো কিছু করা যায় না।
এটা মাদিটা খুব সুন্দর জুটি দেখতে পাচ্ছেন, যান বাইশশো করে দেন, ঠিক আছে?
ওকে যান ভাই, দিয়ে দিলাম।
কালো বোম্বাই রানিং জোড়া মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো। আমরা এখানে সম্ভবত ডিম সহ দেখতে পাচ্ছি না ভাই, সরি ডিম নাই, ডিম পারবে।
ডিম দেখা যায় পারে নাই, দিচ্ছে।
ভাবনা বুঝছিলাম যে মনে হয় যে ডিম পারছে, কিন্তু পারে নাই, পারবে। খুব সুন্দর এক জোড়া গুল্লা মাক্সি বা ব্ল্যাক চেকারের মধ্যে রানিং জোড়া না ভাই?
জি ভাই, জি ভাই, মাত্র বাইশশো টাকা ভাই।
এটা কত পড়বে ভাই, কেমনি কি? মাত্র দুই হাজার দুইশো।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য ভাই দাম থাকবে মাত্র আঠারোশো টাকা।
আর কম টম আছে? মাত্র আঠারোশো, ষোলোশো করে দেন যান। ঠিক আছে, খুব সুন্দর একটা পেয়ার গুল্লা রানিং জোড়া, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
যান ভাই দিয়ে দিলাম।
এখানে এক জোড়া কালো, একদম কালো কুসকুসে এক জোড়া ঝাঁক আছে, ময়নার ঝাঁক, খুব সুন্দর। ডিম আছে না ভাই?
হ্যাঁ ভাই,
ডিম আছে, ডিম আছে দুইটা, মাশাআল্লাহ ভাই, সে লাগে জোড়াটা। কত পড়বে?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা থাকবে। এটা কি দরদাম করা যায়?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা ভাই সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
জি ভাই,
দেখেন চোখগুলো দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কালার কোয়ালিটি সেই। দুটো ডিম সহকারে মাত্র পনেরোশো করে দেন যান, ঠিক আছে, মাত্র পনেরোশো।
দিয়ে দিলাম ভাই।
বড় ভাই সুপার সুপার মিলি না ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ রানিং জোড়া, মিলিবার রেসার সুপার মিলি। এটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা থাকবে। এটা কি দরদাম চলবে
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে ভাই আজকের জন্য দাম থাকবে মাত্র বাইশশো টাকা।
ভাই? শোনা দুই হাজার করে দেন যান, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই, দিয়ে দিলাম।
সুপার মিলি রানিং পেয়ার মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। খুব সুন্দর বন্ধুরা, ব্লুবার কালার মধ্যে আমরা এক জোড়া এক্সিবিশন দেখতে পাচ্ছি, একদম চিকচিক করে না ভাই?
হ্যাঁ ভাই,
খুব সুন্দর একটা কালার, ব্লোর মধ্যে একটা বেগুনি বেগুনি একটা ভাব না, খুব সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, এখানে যেটা নাম এটা হচ্ছে মাদিটা, আর হাড়িটা নর, ফুল রানিং জোড়া।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ভাই,
এই জোড়াটা চাচ্ছেন কত এক্সিবিশন জোড়াটা?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে। এর কি দরদাম করা যায়?
জি ভাই, হ্যাঁ মাত্র তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ ভাই, আরও দিলে খুশি হন?
আরও আছে নাকি? হ্যাঁ, আরেকটু, আরেকটু, কত কত?
আর একটু আর যান আপনি বিবেক মতন দিয়ে দেন।
তিন হাজার।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আপনি বিবেক মতন দিয়ে দেন।
হ্যাঁ না আরও কম আছে, আঠাইশশো যান, কইছি কইছি, ঠিক আছে।
ওকে ঠিক আছে ভাই, ওকে।
খুব সুন্দর এক জোড়া এক্সিবিশন, ফুললি রানিং জোড়া, পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র আঠাইশশো টাকা। পঁয়ত্রিশশো, চার হাজার, তিন হাজার সব বাদ, মাত্র আঠাইশশো টাকা রানিং জোড়াটা। এখানে বিগ সাইজ, আহ আসলে খুব সুন্দর বড় সাইজ। আসলে কবুতরটা বোঝাই কেমনে, বাইরে আলো বেশি তো, তো এটা হচ্ছে কালো ঘরে কালো।
হ্যাঁ
এখন শুধু শেপটা দেখেন, ঠোঁটটা দেখেন কত মোটা ঠোঁট, জিরফ গলা। এটা হচ্ছে রানিং বিউটি না ভাই, ব্ল্যাক কালার।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
এটা কত চাচ্ছেন ভাইয়া? পঁয়ত্রিশশো টাকা। এটা কি দরদাম করা যায়?
যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকা।
জি ভাই, কোয়ালিটি দেখেন ভাই।
এইটাও আঠাশশো করে দেন, এটাও আঠাশশো করে দেন। এক দিবসের লোক এটা জোড়া, ঠিক আছে?
ওকে ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে।
ওটার লোক এইটা, ঠিক আছে।
হ্যাঁ ভাই, এক্সিবিশন আর বিউটি যদি কোনো ভাই একসাথে সংগ্রহ করে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আবার ডেলিভারি চার্জও ফ্রি আছে বন্ধুরা।
জি ভাই,
এই পেয়ারটাও আঠাশশো টাকা। এর আগে যে এক্সিবিশন দেখাইছি ওটাও আঠাশশো টাকা। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য আর একটা সুপার ধামাকা আছে, দুই জোড়া একসাথে যারা নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওটাই
এক জোড়া কোকা দেখাবো বন্ধুরা, তাও আবার ডিমে আসছে, ঠিক আছে।
জমা ডিম সহকারে ভাই।
ওই দেন ডাকি কেমনে, দেখতে পাচ্ছেন? ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
নটটা উঠাই দেন, দেখেন বলে মাদিটা যায় বসলে নটটা কেমন ডাকাডাকি শুরু করে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাক কাকে বলে? আয় আস্তে আস্তে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই। খুব সুন্দর বন্ধুরা ডাকে, হান্ড্রেড পার্সেন্ট টাকাটা কি করে দেখতে পাচ্ছেন।
আর মাদিও সেম ডাকে,
কোকা জোড়াটা জমা ডিম সহকারে হাঁড়ি থেকে নামতেই চায় না, দেখতে পাচ্ছেন?
জমা ডিম সহকারে
আবার ঘুরে ঘুরে আবার হাঁড়িতে বইব, ঠিক আছে? এই দেখেন জোড়াটা, ওই যে মাদি কিন্তু চলে গেছে অলরেডি ডিমে। ওই দেখেন, যারা নিতে চান এক করে একটা কোকা জোড়া, তারা এই পেয়ারটা নিয়ে একশো পার্সেন্ট ইনশাল্লাহ লাভবান হবেন। জোড়া কত করে ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকা থাকবে একদম।
জি ভাই, যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা সংগ্রহ করে আজকের জন্য দাম থাকবে একদম পঁচিশশো টাকা, জমা ডিম সহকারে।
আচ্ছা, একদম পঁচিশশো টাকা থাকবে। যারা পেয়ারটা নেবে তারাই জিতবেন। আমি কথা একটাই, দুটো টাকায় হারবেন কিন্তু জিনিসে হাইরেন না, ঠিক আছে?
জিনিস
অ্যাকুরেট কালার, একদম খুব সুন্দর বাসিরাজ কুকার, খুব সুন্দর ডাকে, দুটো ডিম সহকারে মাত্র আজকে আজকে কত? পঁচিশশো নাকি ভাই?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। চুইটাল গিয়া চুলি রানিং পিয়ার না, খুবই সুন্দর সাইজ, কি রানিং জোড়া?
জি ভাই, হ্যাঁ ভাই, রানিং জোড়া একদম পনেরোশো টাকা ভাই।
এই জোড়া চাচ্ছেন কত? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
আচ্ছা, আরও কেউ কিছু মিস আছে নাকি? ও ভাই,
Shafiq vai, তবে এখানে কিছু কথা আছে। যদি কোনো ভাই বন্ধু যে কোনো চার পেয়ার কবুতর একসঙ্গে সংগ্রহ করে তাহলে এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা গিয়া চুলি জোড়া, ফুললি রানিং পেয়ার। এই পেয়ারটা থাকবে আজকে মাত্র তিনশো টাকা। কি করতে হবে ভাই?
যে কোনো চার পেয়ার কবুতর সংগ্রহ করলে
যারা চার পেয়ার কবুতর নেবেন, কম দামে হোক বেশি দামে হোক, তাদের জন্য এটা গিফট থাকবে।
জি।
পনেরোশো টাকার কবুতর আজকে মাত্র তিনশো টাকায়, রানিং জোড়া মাত্র তিনশো।